বলের একটা ইয়ে আছে না, শক্তি আছে না।
ফজর পরবর্তী খেলাধুলার পরে ক্লান্ত পরিশ্রান্ত খেলোয়াড়দের রেস্ট, বিশ্রাম এবং আজকে দূর দূরান্ত থেকে খেলোয়াড়ের আগমন। আমরা একটু সাক্ষাৎকার নিতে চাই শেখ হাবিবুল্লাহ, উনি দূর থেকে এসেছেন।
ভাইদের নেই আগে।
একটা পোস্ট হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আসছি প্রথম, ভাইরা এখানে নিয়মিত খেলে। আমি আসছি আপনার মনপুর থানা থেকে। আমার এখান থেকে এই মাঠ থেকে প্রায় 24 কিলো, 24 না 14 কিলো, 14 কিলো প্রায় আমার বাসা। তো ফজর পর দেখা যায় যে প্রচুর ঘুম চাপে, পড়াশোনা করতে বসলেও ঘুম চাপে। এছাড়া মানে যদিও ঘুমানোর পক্ষে আমরা না ফজর পর, কিন্তু আসলে হয়ে যায়। যার কারণে ভাবলাম যে এই টাইমটা যেহেতু ঘুমে নষ্ট হচ্ছে, পড়তেও পারছি না বা অন্য কোনো কাজে ব্যয় করা যাচ্ছে না, তাহলে এর সময়টা কি কাজে লাগানো যায়, সেই জায়গা থেকে আসলে এই মাঠে আসা।
জি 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 জি, সে উদ্দেশ্যে আপনার আজকে এখানে আসা। জি আচ্ছা, উপকার পাওয়া যাচ্ছে।
আলহামদুলিল্লাহ খেলে ভালো লাগছে। এবং আপনারাও যারা, হ্যাঁ, আপনাদের যাদের সম্ভব আছে আপনারা খেলবেন, চেষ্টা করবেন।
ও বাবা, অনেক উপকারটা শুরু হয়ে গেছে শরীরে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সঙ্গে কেউ যদি যোগ দিতে চায়
জি জি। আর আমাদের সাথে যদি কেউ আপনারা অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের
জি
ইনশাল্লাহ সবাই।
হটলাইনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। আমরা এরপর যাই আমাদের ডক্টর সোহেল ভাই, তার কাছে যাব যে স্বাস্থ্য বিষয়ে আপনি একটু সচেতন।
আসসালামু আলাইকুম।
জি জি
সকালবেলা খেলা আসলে মানে অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। সবচেয়ে আগে বলি যে আমরা যে এরকম নোংরাভাবে দেখতে পাচ্ছেন, এটা এইসবভাবে নোংরাভাবে থাকার জন্য কিছুটা হয়তো হালকা পাতলা জ্বর বা সর্দি বা একটু ইনফেকশন হতে পারে, কিন্তু আলটিমেটলি এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও বৃদ্ধি করে। আর সকালবেলা খেললে একটা মুক্ত বাতাস, <clears throat> বাতাসে অক্সিজেনের পরিমাণ অনেক বেশি থাকে, হার্ট, লাংস, ফুসফুস এগুলোর জন্য খুবই ভালো। ডায়াবেটিস প্রতিরোধ করে, কিডনির সমস্যা থেকে বাঁচা যায়, স্থূলতা বা মোটা হওয়া থেকে বাঁচা যায়, মানে হাজারো উপকারিতা। তবে অবশ্যই এভাবে খেললে অবশ্যই পানিটা একটু বেশি করে খেতে হবে, লেবু পানি খেলে আরও ভালো হয়। পানি স্বল্পতা শরীরে রাখা যাবে না। <clears throat> হ্যাঁ, এভাবে কেউ যদি রেগুলার কন্টিনিউ করতে পারে তাহলে আমরা আশা করতে পারি তার ডায়াবেটিস, প্রেশার, কিডনি রোগ এগুলো হবে না, এগুলো থেকে সে মুক্ত থাকতে পারবে। এবং সবাইকে মাঠে আসার জন্য আমন্ত্রণ।
মাশাআল্লাহ। আমাদের আজকের খেলার ম্যান অফ the match, একমাত্র উইনার আমাদের জাহাঙ্গীর ভাই, ব্যাংকার ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মর্নিং শোজ the day একটা কথা আছে। সকালবেলা যদি আমরা এরকম ফ্রেশ মনে খেলাধুলা করার পরে আমাদের কর্মস্থলে ফিরে যেতে পারি, তাহলে সেটা আমাদের সারাদিনের একটা এনার্জির কাজ করে। দেখা যাচ্ছে সকালবেলা আমরা একটা হাঁটাহাঁটি করলাম, এখান থেকে যাওয়ার পরে শরীরটা ঘামলো, ঘামার পরে গোসল করলাম, গোসল করার পরে যে একটা রিফ্রেশমেন্ট, এই রিফ্রেশমেন্টে আমরা একদম এসা পর্যন্ত কন্টিনিউ করতে পারবো। তো সকালবেলা খেলার গুরুত্ব অপরিসীম। আপনারা সবাই মাঠে আসবেন, সবাই এসে খেলবেন এবং সবাইকে উৎসাহ দেবেন, যাতে তরুণরা এই খেলার প্রতি বেশি আগ্রহ হয়, ফোন থেকে যেন, মোবাইল থেকে যেন সবাই ডিটাচ হয়ে যায় আর কি।
মোবাইল, জি জি জি
হ্যাঁ, তো আবারও সবাইকে খেলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আপনারা খেলতে আসবেন সকাল করে মাঠে ফজর নামাজ পরে।
মাশাআল্লাহ।
আমরা কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রত্যেক ফজরের পরে যুবক কিশোরদেরকে নিয়ে খেলাধুলার আয়োজন করা হয়। মূলত উদ্দেশ্য ফজরটাকে যেন সকলে কন্টিনিউ করতে পারে এবং শরীরটা যেন সুস্থ থাকে, সবল থাকে, এ উদ্দেশ্যে খেলাধুলা। আশা করছি আজকে আমাদের সম্মানিত ব্যক্তিদের কথাতে আপনারা উদ্বুদ্ধ হবেন, শরীরের যত্ন নেবেন, ফজরকে অবশ্যই কাজ হাতে দেবেন না। আসসালামু আলাইকুম।
ওটাও লাগাই দাও।
জাহাঙ্গীরের ঘুম
ধরো।
জাহাঙ্গীর খালি যদি একটু দৌড়ানো ফিটনেস থাকতো, জাহাঙ্গীর খুব ভালো একটা প্লেয়ার।
ভিডিও করা আছে।
আমাদের পা দেখা হয়ে গেছে, তো সোজা করার ব্যবস্থা হবে।
বাদ ঠিক না, আস্তে করে।
ভাই, আমি বলেছি বার দেখা হয়ে বল মানে তুমি
যারা আমাকে ঘুরতে দিবে।
লেবু।